ভারতের সঙ্গে পানির ন্যায্য হিস্যা ও চুক্তির বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আইন অনুযায়ী পানির হিস্যা আমাদের পাওনা, আন্তর্জাতিক আইন অনুযায়ী হিস্যা দিতে হবে। শনিবার দুপুরে লক্ষ্মীপুর পৌর আইডিয়াল কলেজে আশ্রয় নেওয়া ভুক্তভোগীদের দেখতে গিয়ে সাংবাদিকদের প্রশ্নে তিনি এসব কথা বলেন। যদি জনগণ বিএনপির পক্ষে রায় দেয় তাহলে বিএনপি তাদের পক্ষ থেকে বিষয়টি নিষ্পত্তি করার চেষ্টা করবে জানিয়ে খসরু বলেন, আশা করি নিষ্পত্তি করতে পারবো। এটি যুগ যুগ ধরে দেশের মানুষের প্রত্যাশা বলেও জানান তিনি।
জনগণের ভোটে নির্বাচিত সরকার যখন আসবে, যদি বিএনপিকে তারা তাদের রায় দেয় বিএনপির পক্ষে, আমরা আমাদের পক্ষ থেকে এই বিষয়গুলো নিষ্পত্তি করার চেষ্টা করব এবং আশা করি এগুলো আমরা নিষ্পত্তি করতে পারবো। বাংলাদেশের মানুষের বহু যুগ যুগ ধরে এই প্রত্যাশা আছে, কিন্তু পূরণ হয়নি। এটা আমাদের পরস্পর স্বার্থ রেখে, পরস্পরের প্রতি সম্মান রেখে এগুলো সমাধান করতে হবে।